মারছি কি জন্য জানো?
আমি ধরি বলেন,
আমার মারছি কি জন্য জানো?
আমি ধরি বলেন,
আমি মারছি যে এর মাইফ, আমি ছয় বছর সংসার করছি, দুইটা বাচ্চা হয়েছে। এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় ভরি স্বর্ণ লইয়ে ও মাইফ চলে গেছে, বাড়ি চলে গেছে। তো ওরে বলতেছে আমার ডিভোর্স দেওয়া, ডিভোর্সও দেয় না, হলে সম্মানের সাথে আমার ডিভোর্স দাও, আপনার সম্মান আমার নিয়ে যাও, আমার সম্মান আমি নিয়ে যাও, আমি একটা বিয়ে করবো। এখন আমার বিয়ে করতেও দেয় না। এ আমার স্বর্ণগুলা নিয়ে ও গার্মেন্টসের চাকরি তুলে দিছে মাইয়েরে, ও গার্মেন্টসে চুরি গেছে গেছে। আমার একটা বাচ্চা আমার সাথে আছে, আমার মার সাথে, আর একটা ও নানু নানুর বাড়িতে আছে। আমি প্রতি মাসে সাহায্য যাই। এখন আমার সাহায্য যাইতে গেছি, আর আমার সাহায্য দেয় না বাচ্চা, হতুর হন বাচ্চা, এ শাশুড়ি হদে বউ আছে। তারপরে তারপরে হদে এইটা হদে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব, যাতে আমি মেম্বার টেম্বার লগে আমার এলাকার দুইজন মেম্বার নিয়ে গেছে, সাইফুল আজম সাইফুল মেম্বারকে নিয়ে গেছি, দিদার আলম কুকনকে নিয়ে গেছে।
বলেন বলেন।
মাইফা হয়তো আমি ভাত খাবো না, হয়তো বা না হলে সমস্যা নাই, আমার একটা ডিভোর্স দিয়ে দাও। তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে, ও নারী নির্যাতন কেস করে দিছে। আমি আলমারিও দিতে পারে না, আমার টাকা দিয়ে আলমারি কিনছি, হয়তো আমার থেকে দুই লাখ টাকা গরুর ব্যবসার জন্য যৌতুক যৌতুক হয়েছে, এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে ফুডে। আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি, জামিন আজ চলতে হুড়ে তা হয়তো আমার বউ আমি নিব, হুড়ে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব, এটা হয়তো আমি সংসার করবো না। ও আমার সাত লাখ ছয় ভরি স্বর্ণের লোভে আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না, আমার সাথে সংসার ন করি আমার বাচ্চার জীবনটা চাও চাই না।
এ আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন, বাড়ি আজ আজলউদ্দিন সদাইগরের বাড়ি, পূর্ব সরববাটা আজলউদ্দিন সদাইগরের বাড়ি।
বাড়ি কোথায়? কোন জায়গায়? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাসাম।
বিয়ে করছেন কখন?
বিয়ে করছে দুই হাজার সতেরো উনিশ সালে।
উনিশ সালে। তো এখানে খোলা বাজারে এই ঘটনা ঘটাইছেন কেন?
খোলা বাজার করেছে, এরে আমি পুরো সরববাটা খুঁজতেছি পাই না, আমারে মারি সাত লাখ টাকা গুণ দিব হয়েছে, সেই জন্য এই আমারে মারছে, আমারে তিনবার মারছে, সেই জন্য আমার আমি এই পুরো সরববাটা খুঁজতে পারি না। আজকে পাইছি দি, এই গরুর বাজারে পাইছি, দা হুম মারছি দা দিয়ে,
কোথায় পাইছেন? কিভাবে মারছেন? কি দিয়ে? দা দিয়ে কোপাইছেন? কয়টা দিছেন কূপ?
খুব যেটা তার লাগছে সেটা দিছি।
এই দিছেন, কূপ দিছেন।
হ্যাঁ, এখন আমি মরে গেলে কোনো টেনশন নাই।
মানে এটা কি আপনার শ্বশুর?
আমার শ্বশুর, আমার আপন শ্বশুর,
আপনার শ্বশুরের নাম কি?
এটার নাম ওসমান গনি।
উসমান গনি। শ্বশুরের নাম উসমান গনি।
হ্যাঁ, বাড়ি রাজাপাড়া এক নং ওয়ার্ড।
বাড়ি কোথায়? শিলং রাজাপাড়া এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আপনি কি জেলে ছিলেন? ওনার মামলা কি জেলে ছিলেন?
আমার মামলা হুডে জিয়লে না।
হ্যাঁ।
হ্যাঁ,
আপনি কি এই মামলা যে মামলাটা করছে,
আমার জীবনে একটা ফুর দাগও ছিল না, আমার মিথ্যা মামলা একটা নারী নির্যাতন দিছে, সেই জন্য এই কাজ করতেছি।
নারী নির্যাতন মামলা দিয়ে সেদিন এই কাজ করছে।
হ্যাঁ, আমার মিথ্যা সত্য না। আমার ছয় ভরি স্বর্ণ চুরি করে নিয়েছে, আমি কোরআন শরীফ ধরে বলতে হলে কোরআন শরীফ ধরে বলতে পারবো। আমার একটা হার, দুইটা হামফুল, আর একটা ছোট চেন, আমার মার দুই এক জোর বড় হামফুল, দুই জোর ছোট হামফুল, তারপরে আমার ভাইয়ের বউয়ের একটা চেন নিছে চুরি করে নিয়ে, আমারে বলে দুইটা আংটি নিছে, আর আটটা ছোট ছোট আংটি, দুইটা আংটি আটশো আবার নিছে। আমার চার ভরি, আমার মার আড়াই ভরি, সাড়ে ছয় ভরি স্বর্ণ নিছে, নিয়ে আমারে এই তো হয় আরো সাত লাখ, আমারে মারি সাত লাখ টাকা গুণ দিব।
এখানে যে আপনার শ্বশুর আছে আপনি কেমনে জানেন জানছেন?
হ্যাঁ,
এখানে যে আপনার শ্বশুর আছে আপনি কেমনে জানছেন?
আমি আগে আগে দেখছি, হ্যাঁ দেখি গেছি,
আগে দেখে গেছেন, তারপর দাগ থেকে আনছেন, ঘর থেকে এনে এখানে এসে ঘটনা করছে।
জাগর থেকে আনছি, হ্যাঁ ঘটেছে। আমি একটা মিথ্যা কথা বলি না।
আপনি দায়টা কোথায়?
দায় ওইদিকে মেলা দিছে, দায় রোডে মেলা দিছে আমি।
দায়টা কোথায়?